Hello guys, welcome to Yawn Bangali. আজকে প্রচণ্ড গরম পড়েছে চিত্তরঞ্জনে। এখন বাজছে ঘড়িতে 11:30। আজকে আমি 10টার সময় ঘুম থেকে উঠেছি। আমার শরীরটা একটু খারাপ ছিল সেই জন্য। তো ঘুম থেকে উঠে বাইরে জাস্ট বেরিয়ে পুরো আগুনের একটা হলকা মুখে মারলো, আমি আবার দৌড়ে দৌড়ে ঘরে চলে এসেছি। আর সব থেকে আজকে যেটা ভালো হয়েছে সেটা হচ্ছে আমি লাইফে ফার্স্ট টাইম এত বড় হওয়ার পর থেকে যেটা আমার মা কোনোদিন আমাকে দিয়ে করাতে পারেনি, সেটা হচ্ছে আমার বাড়ির গাছের, মানে আমার শ্বশুর বাড়ির গাছের বেল। আর সেই বেলের শরবত খাচ্ছি, নিজের হাতে বানিয়েছি ফার্স্ট টাইম, আর নিজের খাচ্ছিও ফার্স্ট টাইম। মা দেখলে I hope খুব খুশি হয়ে যাবে। আর সত্যি মানুষ বিয়ের পর পাল্টে যায় একটু হলেও। তো যাই হোক, এটা খাচ্ছি, ভীষণ রিফ্রেশিং আর সত্যি খুব ভালো খেতে। কেন জানি না এতদিন খাইনি, এবার থেকে খাবো। তো কাদের কাদের বেলের শরবত খেতে ভালো লাগে আমাকে অবশ্যই জানিও। আর বানিয়েওছি বেশ ভালোই ফার্স্ট টাইম, মনে হচ্ছে না ফার্স্ট টাইম। তো চলো দেখতে থাকো। একটুখানি এখন লস্যি বানাচ্ছি। এই যে বরের জন্য বানিয়ে রেখেছি লস্যি। বউ হিসেবে আমার একটা দায়িত্বও আছে। তো এগুলো খেলে একটুখানি ভালোই আর কি, যা গরম পড়েছে। এর মধ্যে একটা গন্ধরাজ পাতার, লেবু পাতার আর কি দিয়ে রেখেছি, স্মেলটা ভালো আসবে।
দেখো এই যে হাওয়াটা দিচ্ছে না, পুরো লু, পুরো আগুনের গোলা ছুটছে। কত সজনে ডাঁটা হয়েছে, সজনে ডাঁটাগুলো পাড়া হয়নি, এখন বুড়ো হয়ে গেছে সজনে ডাঁটাগুলো। প্রচণ্ড হাওয়া দিচ্ছে, মানে লু বইছে পুরো। বাপ রে বাপ, বৃষ্টির কোনো দেখা নেই, ওয়েদার রিপোর্টেও বৃষ্টি তো নেই।
তো স্নান টান করে ফ্রেশ হয়ে গেছি। এখন ও অফিস থেকে আসবে লাঞ্চে, তারপরে একসাথে লাঞ্চ করব। প্রতিদিনই ওই 2টো নাগাদ আসে, তো লাঞ্চটা করে আবার অফিস চলে যায়। তো আসলে একসাথে লাঞ্চ করব।
আজ আমাদের লাঞ্চে বেশ অনেক কিছুই আছে, তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। আজকে হয়েছে ভাত, এটা কি, আচ্ছা আলুর তরকারি, ডিমের ঝোল, মাছের ডিমের বড়া ভাজা পেঁয়াজ দিয়ে, উচ্ছে কুমড়ো ভাজা, এটা আমার ফেভারিট, আর হচ্ছে মুসুরির ডাল পাতলা করে।
চলে এসেছিলাম একটু আসানসোলে, একটু কাজ ছিল।
তো আসানসোলে তো প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। একটু
আসানসোলে একটু কাজ ছিল, এসেছিলাম জাস্ট কয়েক ঘন্টার জন্য। তারপর একটু গ্যালাক্সি মল আছে আসানসোলে, সেখানে একটু ঘুরলাম, এখন বাড়ি চলে যাচ্ছি।
পুরো পাঁপড় ভাজা হয়ে বাড়ি এলাম আসানসোল থেকে। নেহাতি খুব ইম্পর্ট্যান্ট একটা কাজ ছিল, সেজন্য গেছিলাম, নাহলে যেতাম না। মানে এই গরমে সত্যি বাড়ির থেকে বেরোনো মানে হচ্ছে নিজের বিপদ নিজে ডেকে নিয়ে আসা। পুরো পুড়ে গেছি, পাঁপড় ভাজা হয়ে গেছি, ঘরে ঢুকলাম, পুরো জ্বলছে। বাপরে বাপ, কি প্রচণ্ড গরম। কলকাতাতেও কি এরকমই গরম পড়েছে? হ্যাঁ, বাড়ি থেকে তো সবাই তাই বলছে। বাবা, এই গরমে প্লিজ কেউ ঘর থেকে বেরিও না যদি প্রয়োজন না পড়ে। প্রয়োজনে তো বেরোতে হবেই, কিছু করার নেই। তো চলো একটু রেস্ট নিই।
শুধু উত্তরটা না লিখতে হবে, সবসময় ফাঁকিবাজি না, টিকমার্ক দিয়ে দিবি। পড়তে চলে এসেছে আমার ক্লাস সিক্সের ব্যাচ।
তো বাড়ি এসে যেমনটা বললাম একটু রেস্ট ফেস্ট নিয়ে নিয়েছি। এখন একটু পড়াতে যাব। এখন ঘড়িতে বাজছে 8টা, আজকে 8টার থেকে পড়ানো আছে। তো যাই একটু পড়িয়ে আসি। এখন আর বেরোতে কোনো চাপ নেই, এখন তো আর ওরকম গরমের তেজ নেই। যাই হোক, চলো পড়িয়ে আসি। কালকে রাতে টিউশন পড়িয়ে এসে ব্লগটা আর এন্ড করা হয়নি, আজকে এন্ড করছি পরের দিন সকালে। গুড মর্নিং সবাইকে। আর তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব, আমার স্টুডেন্টদের থেকে পাওয়া খুব ভালোবাসার একটা জিনিস, সেটা হচ্ছে এটা। এত সুন্দর ফুলগুলো ওরা ম্যামের জন্য ভালোবেসে দিয়েছে, সেটাই আমার কাছে অনেক বড় পাওয়া। ওদের ভালোবাসাগুলো সত্যি ভীষণ মন ছুঁয়ে যায়। তো যাই হোক, আজকে ব্লগটা এখানে এন্ড করছি। আবার দেখা হবে নেক্সট একটা ব্লগে। ততক্ষণ তোমরা আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দাও Yawn Bangali-কে। তো বাই বাই।